সুপ্রিয় দর্শক, গতকালকে আমরা আলী রিয়াজের যে চাঞ্চল্যকর নারী ঘটিত ঘটনাটাই তুলে ধরেছিলাম আপনাদের, এবং সেখানে বারবার আশঙ্কা প্রকাশ করেছিলাম যে এই মেয়েটাকে যে কোনো সময় গুম করা হতে পারে বা গ্রেপ্তার করা হতে পারে। গতকালকে শেখ ফরিদ সাহেব বারবার বলছিল যে এই সে এখন ভয় পাচ্ছে যে এই মেয়েটাকে গুম করে ফেলা হয় কিনা। হ্যাঁ দর্শক, সেরকমই একটা ঘটনা কিন্তু আজকে ঘটেছে বা গতকালকে ঘটেছে যে এই মেয়েটাকে কিন্তু অলরেডি গ্রেপ্তার করা হয়েছে, যেটার রিপোর্ট অলরেডি আপনাদেরকে আমি দেখাচ্ছি যে অভিযোগকারী গ্রেপ্তার, আলী রিয়াজ বিতর্কে নতুন প্রশ্ন, অধ্যাপক আলী রিয়াজের বিরুদ্ধে গুরুতর অভিযোগের পর বাদীর গ্রেপ্তার বিতর্ক তৈরি করেছে, আইনি নিরপেক্ষতা প্রভাবশালী শক্তির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। দর্শক দেখলেন যে আশঙ্কাটা আমরা গতকালকে করেছিলাম যে এই আলী রিয়াজ ইউনূসের কাছে এতটাই প্রভাবশালী এক ব্যক্তি যে তাকে প্রোটেক্ট করার জন্য এখন ইউনূস সরকার কিন্তু উঠে পড়ে লেগেছে। আমরা একটু গতকালকে মেয়েটা কি বলেছিল যে আবার একটু দেখি, তাহলে আপনাদের দেখাচ্ছি।
আপনারা। আমাদের সঙ্গে অনেক কথা হতো, তার একাকিত্ব আর নিঃসঙ্গতার কথা শেয়ার করতো আমার সাথে। এভাবে আমাদের সম্পর্কটাই। এর মাঝে গত বছর awami league সরকারের পতন পতনের পর উনি ঢাকাতে আসে কাজ করার জন্য। দিচ্ছে, এখন তো আমাকে তুলে নিয়ে গিয়ে গুম করার হুমকি দিচ্ছে। আমি।
দেখেন, শুনলেন কালকে ওনার বক্তব্যে উনি বারবার বলছিল এখন তো ওনাকে তুলে নিয়ে গুম করার হুমকি দিচ্ছে। দর্শক, বাংলাদেশের আইনের শাসন আছে, আমরা কিন্তু বইয়ে পড়েছি, কিন্তু বাস্তবতা বলছে অন্য কথা। অভিযোগকারী জেলে আর অভিযুক্ত ক্ষমতার বর্ম পরে বহাল তবিয়তে। আজকের এই ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব এই বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক আলী রিয়াজ লুচ্চা, হ্যাঁ সেই আন্তর্জাতিক মহলের ডেমোক্রেসি এক্সপার্ট হিসেবে পরিচিত আলী রিয়াজ, তার বিরুদ্ধে ওঠা ধর্ষণ, প্রতারণা এবং জোরপূর্বক গর্ভপাতের অভিযোগ। কেন অভিযোগকারী অতন্ত্র নুরি পালকে গ্রেপ্তার করা হলো, পাকে গ্রেপ্তার করা হলো এবং এর পিছনে কি কি ঘটনা আছে সেগুলো একটু তুলে ধরার আপনাদেরকে আপনাদের কাছে আমরা চেষ্টা করব। ঘটনার সূত্রপাত দুই হাজার তিন সালে, এই তেইশ সালে বলা হয় যে এই তার সাথে যে সম্পর্ক, সেই সম্পর্কটা দুই হাজার তেইশ বা চব্বিশ সালের কথা বলা হয়েছে। এবং সেখান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুক এবং কবিতার আদান প্রদানের মাধ্যমে আলী রিয়াজের সাথে অতন্ত্র নুরির পার পরিচয় হয় এবং একজন আন্তর্জাতিক গবেষক, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক যখন একজন তরুণীর সাথে সম্পর্ক গড়ে তোলে তখন সেই সম্পর্কের নৈতিক অবস্থান নিয়ে নানা প্রশ্ন কিন্তু মানুষ সাধারণত করে থাকে। নুরি এখানে অভিযোগ করেছিল, উনি বলেছিল তার ভ্যাসেক্টমি করা আছে, তাই কোনো প্রোটেকশন দরকার নাই। চিন্তা করেন কত বড় লুচ্চার বাচ্চা লুচ্চা, তার বিচি নাই কিন্তু সে আবার করতেও চায়। এটা শুধু প্রতারণা, এটা এক ধরনের ক্ষমতার অপব্যবহার। একজন প্রতিষ্ঠিত ব্যক্তি তার সামাজিক মর্যাদা ব্যবহার করে একজন নারীকে মিথ্যা বিশ্বাসে ফেলা, এটা শুধু নৈতিক অপরাধ নয়, এটা ক্রিমিনাল অফেন্স বলা চলে। পরবর্তীতে যখন নারীটি বা এই যে অতন্ত্র নুরি কিন্তু যখন অন্তঃসত্ত্বা হন তখন বদলে যায় পুরা গল্পটা, শুরু হয় এড়িয়ে যাওয়া, ব্লক করা, যোগাযোগ বিচ্ছিন্ন করা, আর তখনই আসে দিলরুবা শারমিন নামে, যাকে আলী রিয়াজের ঘনিষ্ঠ সহযোগী বলা হচ্ছে। এই নারীটির দাবি, দিলরুবা চাপ, ভয়ভীতি এবং রাজনৈতিক অস্থিরতার হুমকি এসব দেখিয়ে তাকে ধানমন্ডি গণস্বাস্থ্য হাসপাতালে নিয়ে গর্ভপাত গর্ভপাত করানো হয়। দেখেন কত ভয়ঙ্কর, যখন সে ট্র্যাপে পড়ে গেছে, এই নারীর হাত থেকে সে বাঁচার জন্য সে পুরো এই আরেকজন নারীকে দিয়ে এখানে আলী রিয়াজ এবং আলী রিয়াজের যে পুরো প্রশাসন, এবং আমি মনে করি এর সাথে ইউনূস প্রশাসনের সম্পর্ক একদম অঙ্গ অঙ্গিভাবে আছে, নিশ্চয়ই সে জিনিসও আমাদের কাছে চলে আসবে। গ্রেপ্তারের আগেই ভিডিওতে নারী অভিযোগ করেছিলেন, পুলিশ আমাকে হুমকি দিচ্ছে, আমাকে তুলে নেওয়া তুলে নিয়ে গুম করার ভয় দেখানো হচ্ছে, আমি বোরকা পরে পালিয়ে বেড়াচ্ছি। আপনাদের আমি ভয়েস রেকর্ডটা কিন্তু শুনিয়েছি, যদি আপনাদের মনে হয় তাহলে আমি আর একবার একটু শোনাই আপনাদের। দেখেন দর্শক, বোরকা পরে ঘুরে বেড়াতে হয়, নিজের বাড়িতেও থাকতে পারে না, এই অবস্থা তার অলরেডি হয়ে গেছে। এবং এরপরও তাকে সে যখন প্রকাশ্যে এই কথাটা বলে ফেলছে তখন তাকে গ্রেপ্তার করা হয়েছে। এটা কি বাংলাদেশের প্রশাসনিক বাস্তবতা, নাকি কোনো একজন ক্ষমতাবান ব্যক্তিকে রক্ষার জন্য পুরো ব্যবস্থাকে ব্যবহার করা হলো? গত কয়েকদিন ধরে আমরা কি দেখছি, ভিকটিম নয় বাদীকে গ্রেপ্তার করা হচ্ছে। মানে যারাই যারা ধরেন ভিকটিম তাদেরকে না করে বাদীকে, যারা মামলা করার মতো লোক তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। প্রভাবশালীদের বিরুদ্ধে অভিযোগ তুললে উল্টা মামলা করা হচ্ছে। আইনের ব্যবহার না, আইনের কিন্তু অপব্যবহার দেখছি। এ যেন এক নতুন নিয়ম, ক্ষমতাবানের বিরুদ্ধে অভিযোগ তুললে ভিকটিমই অপরাধী হয়ে যাচ্ছে। আর এখানেই আসে সবচেয়ে বড় প্রশ্ন কিন্তু, সেটা হচ্ছে ধর্ষণের অভিযোগ ওঠার পর অভিযুক্তকে ডাকা হলো না কেন, জিজ্ঞাসাবাদ করা হয়নি কেন, উল্টো ভিকটিম কি জেলে কেন দেওয়া হচ্ছে? এটা কি আইনের শাসন নাকি আইনের কবর? হ্যাঁ, ইউনূস সরকার আইনের যে পুরোটাই কবর দিচ্ছে সেটা কিন্তু আমাদের কাছে দিনে স্পষ্ট। এবং এই যে আইন বিভাগ আজকে যে আচরণ দেখাচ্ছে, ভবিষ্যতে আইন বিভাগকে এটার জন্য অনেক বেশি পে করতে হবে, অনেক বেশি ভুগতে হবে। আলী রিয়াজের বিদেশে সেমিনার, talkshow, স্ক্রিনশট, গবেষণা পরিচিতি, বাংলাদেশের প্রভাবশালী এলিট মানে এলিটার বিরুদ্ধে অভিযোগ তোলা মানে হচ্ছে নিজেকে ফাঁসিয়ে ফেলা। এটা কোনো নতুন কথা নয়, কিন্তু আলী রিয়াজের ক্ষেত্রে বিষয়টা আরো জটিল, কারণ তিনি আন্তর্জাতিক মহলে পরিচিত, পশ্চিমা দেশগুলো তাকে ডেমোক্রেটিক অ্যানালিস্ট হিসেবে ব্যবহার করে, বাংলাদেশের রাজনীতি নিয়ে তার মন্তব্যকে আন্তর্জাতিক মিডিয়া প্রায় তুলে ধরে। অর্থাৎ তিনি একজন অধ্যাপক নন, তিনি একটি রাজনৈতিক ব্র্যান্ড। এ কারণে অভিযোগ ওঠার পরই একটা অদৃশ্য প্রোটেকশন শিট সক্রিয় হয়ে উঠছে বলে দাবি করছেন অনেক বিশ্লেষক। কিন্তু বাংলাদেশের আইনে প্রয়োগের ক্ষেত্রে দুটি বাস্তবতা দেখা যায়। একটা হচ্ছে রিয়েলিটি অন কোনটা, যে সাধারণ মানুষের জন্য আইন খুব শক্ত, আর রিয়েলিটি টু কোনটা, ক্ষমতাবানদের জন্য আইন খুব দুর্বল। এই মামলাটি তারই একটা জীবন্ত উদাহরণ, বা এই ঘটনাটা কিন্তু জীবন্ত একটা উদাহরণ। ভিকটিমকে গ্রেপ্তার করা হলো, অভিযোগকারীর বিরুদ্ধে হুমকি।
প্রভাবশালী অভিযুক্তদের চুপ থাকে এবং প্রশাসনের নীরবতা। উল্টা দেখা যাচ্ছে যে যে ভিকটিম তার পিছনে প্রশাসন লেগে গেছে। প্রশ্নটা হচ্ছে, এটা কি আলী রিয়াজের আন্তর্জাতিক লবির কারণে নাকি দেশের ভিতরে রাজনৈতিক যোগাযোগের কারণে? দুটোরই মিল আছে, দুটোই কিন্তু আছে। এবং ইউনূস যে তার ব্যাকে আছে এবং ইউনূস যে তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, এই জায়গা থেকে মানে প্রোটেকশন করার জন্য, সেভ করার জন্য যাচ্ছে, সেটা কিন্তু এই ঘটনার মধ্যে মানে একদম প্রকাশিত। ঘটনার আরো কিছু কয়েকটি গুরুত্বপূর্ণ চরিত্র আপনাদের, এই যে দিলরুবা শারমিন, যে যে মহিলার কথা বলা হচ্ছে, যে মহিলা তাকে এসে বলছে যে অ্যাবর্শন করার জন্য এবং গণস্বাস্থ্য তিনি অ্যাবর্শন করানো হয়েছে, সেই অভিযুক্ত নারীর বক্তব্য অনুযায়ী তিনি ছিলেন আলী রিয়াজের খুবই ঘনিষ্ঠ। তার বিরুদ্ধে অভিযোগ তিনি ভয়ভীতি দেখানো, রাজনীতিক পরিস্থিতি উদ্বেগ সৃষ্টি এবং আলী রিয়াজের বিপদ হবে বলে হুমকি, এবং সবচেয়ে গুরুত্ব গুরুতর যে অভিযোগ, জোরপূর্বক গর্ভপাত করানো। এখন প্রশ্ন হচ্ছে, দিলরুবা কি এ কাজ করলেন? একা করছেন কি এই কাজটা, নাকি আলী রিয়াজের নির্দেশে করছেন, নাকি কোনো নেটওয়ার্কের অংশ হিসেবে এটা কাজ করছেন? এখন পর্যন্ত কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে যদিও মনে না করছে, কিন্তু এই আশঙ্কা কিন্তু ঘনীভূত হচ্ছে যে আলী রিয়াজ শুধু না, আলী রিয়াজের পিছনে পুরো একটা গোষ্ঠী এটার সাথে জড়িত আছে। এই ঘটনা জানাজানি হওয়ার পর সামাজিক মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। মানুষের ভিতরে প্রশ্ন করছে, ক্ষমতাবান হলে কি ধর্ষণ অভিযোগ ধোপে টিকবে না? ভিকটিম কেউই বা হয়, অপরাধী কেউই বা হয়, এটা কি এখন ক্ষমতা থেকে নির্ধারিত হয়? বা কে হবে না হবে, ভিকটিম কে হবে, কে অপরাধী হবে, এটা কি সরকার নির্ধারণ করে দিবে? আইনের উপর আস্থা মানুষের যেখানে কমে যাচ্ছে, সেখানে সমাজ কিন্তু ধ্বংস হওয়ার পথেই যাবে। এটা একদম এই পথে কিন্তু বাংলাদেশ হাঁটছে। এটা কি একজন নারীর বিচার নয়? এটা দেশের বিচার ব্যবস্থা সম্মানের প্রশ্ন, এটা নারী নিরাপত্তার প্রশ্ন, এটা মানবিকতার প্রশ্ন। কিন্তু এখনকার বাংলাদেশে, ইউনূসের বাংলাদেশে, পিচাস ইউনূসের বাংলাদেশে এই প্রশ্ন কিন্তু করে আপনার আর আমার কোনো লাভ নাই। যখন কোনো যখন কোনো প্রভাবশালী ব্যক্তি পশ্চিমা লবি বা আন্তর্জাতিক একাডেমির শক্ত অবস্থান থাকে, তখন দেশের ভিতরে কেউ তার বিরুদ্ধে কিন্তু আওয়াজ তুলতে ভয় পায়। যেমন আলী রিয়াজের কথা বলতেছি। মজার বিষয়, এই ঘটনাটি নিয়ে আন্তর্জাতিক কোনো প্ল্যাটফর্মে একটা শব্দও হয়নি। যে ব্যক্তিকে তারা বাংলাদেশে ডেমোক্রেসি অভিভাবক হিসেবে প্রবেশ করে প্রকাশ করে, তার বিরুদ্ধে এই গুরুতর অভিযোগে তারা তো নীরব থাকবে, এটাই তো স্বাভাবিক নাকি? বাংলাদেশের আইনের শাসন পুনরুদ্ধার করতে হলে এই বা এইটা যদি আসলে সঠিকভাবে বিচার করতে হয়, তাহলে কি করতে হবে? এই মহিলাকে, এই বিচারকে বা ভিকটিমকে অবিলম্বে ন্যায় বিচারের সুযোগ দিতে হবে। আলী রিয়াজকে নিয়ে কঠোরভাবে বিচিতে ইট বাইন্দা জিজ্ঞাসাবাদ করতে হবে। এই যে দিলরুবা দিলরুবা শারমিন, তার ভূমিকা সম্পর্কে জানতে হবে, পরিষ্কার হইতে হবে। এই মহিলাকে পুলিশি হুমকি এবং গ্রেপ্তার নিয়ে তদন্ত কমিটি করে জানতে হবে। আসলে এই কথাগুলো আমরা বলতে পারি, কিন্তু এই সরকার তো আসলে এই ধরনের ঘটনাগুলো করবে না, কারণ যেখানে আলী রিয়াজকে তারা প্রোটেকশন দেওয়ার চেষ্টা করতেছে। আইন যদি সত্যি সমান হয়, তবে প্রভাবশালী অপ্রভাবশালীর বিরুদ্ধে ব্যবস্থা তদন্ত হওয়া কিন্তু ন্যায় বিচারই বলা যায়, কিন্তু সেটা কিন্তু আমাদের এখানে বাস্তবে একদম মানে অনুপস্থিত। অতন্ত্র নুরিপাকে কারাগারে রেখে আলী রিয়াজ রক্ষা করার একটা ষড়যন্ত্র এখন চলছে। এটাই হচ্ছে বাংলাদেশের নমুনা বা বাংলাদেশের এখনকার আইন, এই ক্ষমতার রাজনীতির একটা বহিঃপ্রকাশ। এটা এটা দেখে আপনারা আমার কাছে মানে আপনার আমি এই বাংলাদেশ থেকে বা এই ইউনূস প্রশাসনের কাছ থেকে আর কি আশা করতে পারি? কিছু আশা করার সুযোগ আমাদের কাছে নাই। তার মানে এই মেয়েটা যে আশঙ্কা প্রকাশ করেছে সেই আশঙ্কা সত্যি হলো যে তাকে গ্রেপ্তার করা হচ্ছে এবং তাকে এখন এই যে গ্রেপ্তার করা হয়েছে সেখান থেকে প্রকাশ্যে বিচারের আওতায় আনা হবে না সত্য উদ্ঘাটন করা হবে নাকি তাকে মেরে ফেলা হবে, এটা কিন্তু আমরা জানি না। তো দেখা যাক ভবিষ্যতে কি আসে, এটা নিয়েও অবশ্যই আমরা আবার আসবো, আমরা জানবো যে আসলে কি হচ্ছে বা কিভাবে কি যাচ্ছে সেটা আমরা জানতে পারবো ইনশাল্লাহ। দেখা যাক দর্শক, আপনারা যা মনে করেন আপনাদের মতামত কমেন্টে দিবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করবেন, চ্যানেলের সাথে থাকবেন।